বনে এক খরগোশের বিয়ে। বিয়ের দাওয়াত পেল বনের অন্য প্রাণীরা। উপস্থিত হল বাঘ, সিংহ, হরিণ, বানর, শিয়াল, কাক, বক, হাতি, ঘোড়া, মহিষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল ও বনের সবচেয়ে উঁচু প্রাণী জিরাফ। বিয়েতে সবার সঙ্গে সবার দেখা হলো, হলো ভাব বিনিময়। সিংহের সামনে বাঘ, বাঘের সামনে হরিণ। হরিণের দল আনন্দে লাফালাফি করছে। বাঘ বাঁকা চোখে এসব দেখে, কিন্তু ঘাড় মটকাতে পারে না, রক্ত খেতে পারে না। বনের গরু সদল বলে বাঘের সামনে হাঁটছে, ছাগল দল বেঁধে ছোটাছুটি করছে, পাখিরা মনের আনন্দে উড়াউড়ি ঘোরাঘুরি করছে, কেউ কাউকে আক্রমণ করছে না। কারণ মাস কয়েক আগে বনে নতুন নিয়ম করা হয়েছে, কারোর বিয়ে, জন্মদিন কিংবা মৃত্যুদিনের অনুষ্ঠানে বড়রা ছোটদের মারবে না, এমনকি কেউ কারো ঘাড়ও মটকাতে পারবে না। নিয়মের বাইরে গেলে বনের রাজা বিচার করবেন, বিচার অনুযায়ী অপরাধীকে সাজা ভোগ করতে হবে। বিয়ের অনুষ্ঠান শেষ হলে যে যার মতো বাড়ি ফিরছিল। গল্প করতে করতে একসঙ্গে ফিরছে শিয়াল আর কচ্ছপ। দীর্ঘক্ষণ হাঁটার পর দুজনেই ক্লান্ত। একটু দূরে আড়ালে গিয়ে বসল তারা। এরপর জমিয়ে আড্ডা দেয়া শুরু করল। আড্ডায় অনেক আলাপ আলোচনা হয় বনের প্রাণীদের সুখ দুঃখ নিয়ে। দুর্বলের ওপর সবলের আক্রমণ বন্ধ করতে হবে, কেউ কারোর ওপর অত্যাচার করতে পারবে না, এমন আইন করতে হবে। শিয়াল আর কচ্ছপের বন্ধুত্বের কথা বনের সবাই জানে, জানে বলেই বনের পশু পাখিরা তাদের হিংসা করে। শিয়াল সেদিকে কান দিতে চায় না, চারপাশে কানাঘুষা চলে। কচ্ছপের মনে ভয় বাড়ে, যদি বন্ধুত্ব ভেঙে যায়, ভুল বুঝে শিয়াল দূরে সরে যায়। শিয়াল কোনো গুজবে কান দিতে চায় না, নিজেরা ঠিক থাকলে ভুল বোঝাবুঝি হবে না। শিয়াল বিশ্বাস করে বনে এমন বন্ধুত্ব আরও থাকা দরকার, তাহলে সবার মাঝে শান্তি ফিরবে। কারণে অকারণে কেউ কাউকে মারবে না, দুর্বলের উপর ঝাঁপিয়ে পড়বে না, সবার মাঝে ফিরে আসবে শান্তি শৃঙ্খলা। শিয়াল আর কচ্ছপ গভীর আলোচনায় মগ্ন। দূর থেকে দেখছে এক বাঘ। বাঘ খুবই ক্ষুধার্ত, সারাদিন কিছুই খেতে পায় না। বাঘ ভাবছে এবার অন্তত ক্ষুধা মিটবে। বাঘ নিঃশব্দে এগিয়ে আসে সামনের দিকে। তা দেখতে পায় শিয়াল। এমন বিপদের কথা কচ্ছপকে না জানিয়ে কেটে পড়ে। দূরে গিয়ে সামান্য আড়ালে বসে থাকে আর মুখ বের করে বাঘের তামাশা দেখে। আপাতত শিয়াল বাঘের নাগাল থেকে দূরে, নিরাপদ জায়গায়।
কচ্ছপ ধীর পায়ে হাঁটছে, কিন্তু বেশি দূর যেতে পারেনি। বাঘ দৌড়ে ধরে ফেলে তাকে।
আজ তোকে খেয়েই ক্ষুধা মেটাবো, তোর মাংস খেতে বেশ মজা।
কিন্তু খেতে গিয়ে কোনোভাবেই সুবিধা করতে পারল না বাঘ। কচ্ছপের শরীরের ওপরের অংশ যে খুবই শক্ত, বুড়ো বাঘের দাঁতে কোলায় না। একবার মুখ এগিয়ে নেয়, আরেকবার দূরে সরিয়ে নেয়। কচ্ছপের চোখজোড়া কোটরের ভেতর, মাঝে মধ্যে চোখ খোলে, মিটমিট করে দেখে। দেখতে দেখতে ভয় পায়, ভয় আরও জড়ো হয়ে আসে, ভেতরের দিকে যায়, বন্ধুকে খোঁজে। বিপদের দিনে বন্ধুর সহযোগিতা দরকার, বুদ্ধিমান শেয়ালের সহযোগিতা দরকার, অথচ সে আগেই পালিয়েছে।
যেভাবেই হোক আজ কচ্ছপের মাংস খাবই খাবো, কষ্ট হলেও খাবো। চাইলেই তো আর যখন তখন কচ্ছপ মেলে না। কচ্ছপের মাংস খেতে হলে ভাগ্য লাগে। এই মাংসে শক্তি দুই তিন গুণ বাড়ে। এমন সুযোগ কোন আহাম্মক হাতছাড়া করবে? আমি অন্তত হাতছাড়া করতে চাই না।
বাঘের মেজাজ খুবই খারাপ, সহযোগিতার জন্য এদিক সেদিক তাকায়, আশেপাশে কেউই নেই। এমন সময় বাঘের কানে ভেসে এলো,
মামা, ও মামা।
বাঘ এদিক সেদিক তাকাতে লাগলো। এরপর আবারও সেই মামা ডাকটি শুনতে পেয়ে বাঘের নজর গেল আড়ালে থাকা শেয়ালের দিকে। এ সময় বাঘ বলল,
ভাগ্নে, তুমি ওখানে কেন?
মামা যেখানে ভাগ্নেও সেখানে।
হুম, মামা ভাগ্না যেখানে আপদ নাই সেখানে।
মামা, তুমি এখানে কি করছো?
ভাগ্নে, কয়দিন ধরে আমি খুবই ক্ষুধার্ত। সামনে কচ্ছপটি পেয়ে গেলাম। তাছাড়া কচ্ছপের মাংসে খুবই শক্তি, খেতেও মজা, অল্পেই ক্ষুধা মিটে। ভাগ্নে, চাইলে তুমিও আসতে পারো।
আমি এলে যে তোমার ভাগে কম পড়বে।
তুমি তো ছোট, পরিমাণে কম খাবে।
মামা, আগে বলো এটা খাবে কিভাবে?
চেষ্টা করে দেখি, উপায় একটা বের হবে।
কষ্ট করার দরকার নেই, এটা খাওয়ার উপায় আমার জানা আছে।
ভাগ্নে, জলদি বলো, ক্ষুধায় দুর্বল আমি, কোনো বুদ্ধি মাথায় কাজ করছে না।
তুমি যে বোকা তা বনের সবাই জানে।
ভাগ্নে, তুমিও বোকা বললে? খুব কষ্ট পেয়েছি। মামাকে কেউ বদনাম দিলে তোমার উচিত প্রতিবাদ করা।
ওরা সংখ্যায় বেশি ছিল তাই পারেনি।
ওসব পরে হবে, আগে বলো কিভাবে কচ্ছপ খাবো।
মামা, কচ্ছপকে আগুনে ফেলো, তখন পুড়ে নরম হবে, খেতে কষ্ট হবে না। তাছাড়া পোড়া মাংসের মজাই অন্যরকম।
শিয়ালের পরামর্শ শুনে কচ্ছপের জিহ্বা শুকিয়ে যায়, চোখ লাল হয়ে যায়, পানি জমে, শরীরের অর্ধেক শক্তি কমে আসে। শিয়াল আমার বন্ধু, বন্ধু হয়ে সর্বনাশী বুদ্ধি দিতে পারল। বাস্তবে শিয়াল কারো বন্ধু হতে পারে না, কখনোই হতে পারে না। বুঝলাম, শিয়াল যার বন্ধু তার শত্রুর প্রয়োজন হবে না। এরা আজীবনই ধূর্ত থাকে। হতে পারে শিয়ালই বাঘকে ডেকে এনেছে। এতদিন সে আমার সঙ্গে বন্ধুত্বের ভান করেছে, আসলে বিপদের দিনে বন্ধু চেনা যায়। কচ্ছপ যখন এসব ভাবছিল তখন বাঘ শিয়ালকে বলল,
আচ্ছা ভাগ্নে, বনে আগুন পাবো কোথায়?
তাই তো তাই তো আরেকটা বুদ্ধি বের করি তাহলে।
খুবই ক্ষুধা পেয়েছে, তাড়াতাড়ি বুদ্ধি বের করো, আমার আর সহ্য হচ্ছে না।
মামা, একে নদীতে ফেলে দাও, ভিজে নরম হবে, তখন খেতে ভালো লাগবে।
তোমার বুদ্ধির জবাব নেই। এই বনে তুমিই আমার একমাত্র ভাগ্নে, বাকিরা শত্রু। না হয় এত ভালো বুদ্ধি কেউ দিল না কেন? উল্টো সবাই পালিয়েছে।
এরপর বাঘ নদীর পাড়ে গিয়ে দাঁড়ালো। সামনে ডানে বামে একবার করে তাকালো। তাকানোর পর কচ্ছপকে নদীতে ছুঁড়ে মারল। কচ্ছপ মুহূর্তেই তলিয়ে গেল। পাড়ে অপেক্ষা করতে লাগলো বাঘ। কচ্ছপ ভিজে নরম হয়ে এলেই খাবে এবং ক্ষুধা মেটাবে। বাঘের অপেক্ষা শুরু হয়। কচ্ছপ আর ফিরে আসে না। চারপাশে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্যও ডুবে যাচ্ছে, পাখিরা ঘরে ফিরছে। বাঘ বসে থাকতে থাকতে বিরক্ত, রাগে ক্ষোভে ফিরে এলো শিয়ালের কাছে। এসে দেখে শিয়াল সেখানে নেই। বাঘের বুঝতে আর বাকি রইল না। মনে পড়ল শিয়াল আর কচ্ছপের বন্ধুত্বের কথা। বোকা বাঘ মনের দুঃখে আবারও বনের দিকে হাঁটতে শুরু করল।